আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের ঐতিহাসিক প্রতিষ্ঠা দিবস। বারাসাত ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষের নির্দেশে ছাত্রনেতা মাহফুজুর রহমানের নেতৃত্বে শুক্রবার বেলা 10টা নাগাদ ব্লক পার্টি অফিসে তারই প্রস্তুতি মিটিং ডাকা হয়। গান্ধী মূর্তির পাদদেশে ছাত্র সমাবেশের আয়োজন রাজ্য জুড়ে বিভিন্ন জেলা ও ব্লকে তারই প্রস্তুতি সভা চলছে। ছাত্র সমাবেশকে ঐতিহাসিকভাবে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এই আয়োজন। তাই উত্তর 24 পরগনার বারাসাত 2 নম্বর ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের ডাকে প্রস্তুতি মিটিং ডাকা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন বারাসাত ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, সহ সভাপতি মেহেদি হাসান সহ সকল কর্মাধ্যক্ষ, 7টি পঞ্চায়েতের অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি মাহফুজুর রহমান সহ সকল পঞ্চায়েতের ছাত্র পরিষদের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বারাসাত ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ জানান, ছাত্র যুব সমাজ আগামী দিনে সমাজের উজ্জ্বল ভবিষ্যৎ শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ছাত্র সমাবেশ হতে চলেছে গান্ধী মূর্তির পাদদেশে। পাশাপাশি তিনি বলেন, আমি পাশে আছি এবং থাকব এবং ছাত্র সমাজ আগামী দিন সমাজের নতুন দিশা দেখাবে। ছাত্র পরিষদের ব্লক 2 সভাপতি মাহফুজুর রহমান জানান, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশে আমরা 24শে আগস্ট গান্ধী মূর্তির পাদদেশে ব্যাপক হারে সংখ্যায় ছাত্রছাত্রী নিয়ে হাজির হব। তারই প্রস্তুতি মিটিং ডাকা হলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামী দিন ছাত্র যুব সমাজ অন্যায়ের প্রতিবাদে রুখে দাঁড়াবে।
রাজনীতি দল করি, ছাত্র, যুব, মাদার, তৃণমূল ক্ষেত মজুর, এই যে উইংসগুলো চাঙ্গা রাখতে হবে। 28শে আগস্ট ছাত্র পরিষদের পরিচয় দিবস আমাদের গান্ধী মূর্তি পাদদেশে হয়, আমাদের নেত্রী ঘোষণা করেছে। তার জন্য আমার জেলায় দুটো মিটিং হয়ে গেছে। আমাদের গান্ধী এতে সরস্বতী ভিলেজে হয়েছে, বারাসাতে হয়েছে, পরে তারপর ব্লক জুড়ে আমরা আজকের সাতটা অঞ্চলের যারা সভাপতিকে তাদের ডেকেছি, ছাত্রদের ছেলে তারা এসছে। এভাবে যাবো এবং আগামী 24 তারিখ আমরা ঘুরে ঘুরে অঞ্চলে ব্লকে তো মিটিং করি, মিটিং করে তারপর আমরা ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আমাদের জন্মদিন থাকে, ছাত্র পরিষদের জন্মদিন আছে তো 28 তারিখ ছাত্র পরিষদের জন্মদিন, তার পরিচয় দিবস এবার প্রত্যেকবারে পালন করে আসি।
শাখা সংগঠন হোক বা মাদার তৃণমূল কংগ্রেস হোক, এটা এখানে আমাদের মাননীয় সভাপতির নেতৃত্বে আমরা মিটিং করি। মিটিং করে সেটা সফল করার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব। এটা নতুন নয়, এটা গত 15 বছর ধরে চলে আসছে। এবং আমরা যেহেতু এটা ছাত্র পরিষদের মিটিং, তৃণমূল ছাত্র পরিষদের, এখানে আমাদের এখানকার সভাপতি মাহফুজুর রহমান, ও ছাত্র রাজনীতিটা করেছে এবং অভিজ্ঞতা খারাপ নেই, কিন্তু ওকে গাইড করা আমাদের প্রয়োজন। আমরা এখানে ব্লকের নেতৃত্বে, শম্ভুদা আমাদের সবার নেতৃত্বে আমরা যৌথভাবে ওকে সেই অ্যাসিস্ট্যান্টটা দিচ্ছি। এই সফল সভাগুলো সফল করার জন্যে 24 তারিখে আমাদের যে প্রস্তুতি মিটিং এবং ফাইনালি 28 তারিখ যে আমাদের মিটিংটা হবে, সেই মিটিংয়ে আমরা যেন সমস্ত স্তর থেকে মূলত ছাত্রদের নিয়ে আমরা মিটিংয়ে যেতে পারি।
আমরা আজকে বারাসাত ব্লক 2 এখানে আমাদের সভাপতি শম্ভুদার নেতৃত্বে আমাদের ছাত্র সভাপতি ছিল এবং শাখা সংগঠনে আরও উপস্থিত ছিল। এখানে ছাত্র যে আছে আমাদের মাহফুজা সভাপতি, ওকে একটা নির্দেশিকা দেওয়া হয়েছে প্রত্যেক অঞ্চল থেকে একটা করে বুথ মানে অঞ্চলের প্রেসিডেন্ট মানে ঠিক করার কথা বলে দিয়েছে শম্ভুদা, এবং নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আর সেটা ও রেডি করতে বলেছে। আর 28 তারিখ যে ছাত্র সমাবেশ হবে সেখানে এই ব্লক থেকে কত লোক যাবে সেটা এখানে বসে মিটিং করে আলোচনা করা হয়েছে।
আমাদের ব্লক প্রথম থেকে আমরা এই যতদিন থেকে ছাত্র রাজনীতি করছি, তৃণমূল ছাত্র পরিষদের পতাকা যেদিন থেকে কাঁধে নিয়েছি সেদিন থেকেই আমাদের নেতৃত্ব যে কথা বলেন এবং যে নির্দেশিকা দেন সেই নির্দেশিকা পালন করে এসেছি। আজকে ব্লক এবং জেলা মনে করেছিল হয়তো দায়িত্ব পালন করতে পারবো, সেই জন্য দায়িত্ব দিয়েছিল। আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি শ্রীযুক্ত শম্ভুনাথ ঘোষ তিনি আমাদের নির্দেশ দিয়েছেন এবং জেলা যে নির্দেশ দিয়েছেন যে আগামী 24 তারিখ আমাদের একটা 28শে আগস্টের প্রস্তুতি সভা এবং তারপরেই 28শে আগস্টে আমরা প্রত্যেকটা পঞ্চায়েত থেকে একটি করে বাস প্রতিবারই নিয়ে যাই, এবারও সেটাই তার ব্যতিক্রম হবে না। প্রত্যেকটি অঞ্চল থেকে একটি করে বাস যাবে এবং এই ছাত্রছাত্রীরা যারা 28শে আগস্ট যাবে বা নতুন করে যারা অ্যাডমিশন নিচ্ছে তাদেরকে ছাত্র পরিষদের দিকে টেনে আনা বা তাদেরকে তুলে আনা, নূতন বক্তা তৈরি করা, সেসব ব্যাপারে আমাকে দল নির্দেশ দিয়েছেন নূতন করে বক্তা তুলতে।
Bureau report, Shason Bangla TV.